ভারতের সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায়ে নোটিশ জারি করেছেন এবং যে নির্দেশ দিয়েছেন যে ভোটারদের জেলবন্দি ভোটারদের ভোটদানের ব্যবস্থা করার নির্দেশ দিয়েছে। আর এই রায়ের পরিপ্রেক্ষিতে জাতীয় নির্বাচনকেও জাতীয় নির্বাচন কমিশনকেও নোটিশ জারি করা হয়েছে, কেন্দ্রকেও নোটিশ দিল দেশের সর্বোচ্চ আদালত। এই নিয়ে জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, তোমার হচ্ছে জেলবন্দি ভোটাররা যাতে এবছরের বিহারের নির্বাচনে ভোট দিতে পারে তার জন্য বিশেষ উদ্যোগ নিল জাতীয় নির্বাচন মার্জনা করবে বিশেষ উদ্যোগ নিতে বলা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে। সুপ্রিম কোর্টের একটি বিশেষ মামলাতে আজকে সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকার ও জাতীয় নির্বাচন কমিশনারকে নোটিশ দিয়েছে জেলবন্দি ভোটারদের ভোট দেওয়ার ক্ষেত্রে জাতীয় নির্বাচন কি নির্বাচন কমিশন কি ধরনের ব্যবস্থা নিতে পারে বা কেন্দ্রীয় সরকার এই বিষয়ে কি ভাবছে তা নিয়ে কেন্দ্রীয় সরকারের যেমন মতামত চাইছে সুপ্রিম কোর্ট, অন্যদিকে জাতীয় নির্বাচন কমিশন যদি শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট এই রায় দেয় তাহলে সেই ক্ষেত্রে কিভাবে তাদের ভোট গ্রহণ করা হতে পারে এবং সেই ক্ষেত্রে আহ তোমার হচ্ছে এই ভোট গ্রহণ করা আদৌ সম্ভব কিনা তা নিয়ে সুপ্রিম কোর্ট তোমার হচ্ছে জাতীয় নির্বাচন কমিশনের কাছে মতামত চাইলো। এখন সুপ্রিম কোর্ট এই সুপ্রিম কোর্টের এই নোটিশের পর জাতীয় নির্বাচন কমিশন কমিশন অফিস এবং তাদের যে লিগাল সেল এবং সেই সঙ্গে কেন্দ্র সুপ্রিম কোর্টে এফিডেভিট দিয়ে তারা বা হলফনামা দিয়ে কি জানায় এখন সেটাই দেখার।
হুম, ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন, অর্থাৎ সুপ্রিম কোর্টের এই যে রায়, এই রায়ের পরিপ্রেক্ষিতে ভবিষ্যতের যে নির্বাচনগুলিতে জেলবন্দি ভোটারদের ভোটদানের অধিকার নিশ্চিত করা হবে কিনা তার দিকে কিন্তু নজর রয়েছে সকলের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।